নমস্কার, আপনাদের সবাইকে আবার স্বাগত সময় 365 পর্দায়। আপনাদের সাথে আমি সৌম্য। আমরা এই মুহূর্তে রয়েছি ঘুগিয়া ভুবন মোহিনী বিদ্যামন্দিরের সামনে, যেখানে স্থানীয়দের জন্য আয়োজিত হয়েছে দুয়ারে সরকার। কি বলছেন সেখানকার জনপ্রতিনিধি, একবার জেনে নিন।
সার্টিফিকেট দেবেন, আপনার বাড়ির জমির দলিলের জেরক্স দেবেন, ট্যাক্সের।
আজকে আপনাদের এখানে দুয়ারে সরকার আয়োজিত হয়েছে, কিরকম লাগছে?
হ্যাঁ, দুয়ারে সরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি এত সুন্দর একটা পরিষেবা দিচ্ছেন। আজকে এটা নিয়ে আমাদের মানে কতদিন হলো গো? নবম ফেজ চলছে। এটা খুবই ভালো। এরম যেন মানে সবসময় এরকম দিদি আমাদের এত পরিষেবা দেন, আমরা এটাই আশা করি।
আচ্ছা, কিরকম সাড়া পাচ্ছেন মানে জনগণের কাছ থেকে?
জনগণের ভালোই। আজকে তো আমাদের ওয়ার্ডে খুবই ভিড় হয়েছে, সকাল থেকে খুবই ভিড় ছিল, যেহেতু এখন মানে শেষের মুহূর্তে, যার জন্য এখন একটু ভিড়টা কমই আছে, কিন্তু আজকে ভালো ভিড়ই হচ্ছে আজকে আমাদের।
আচ্ছা, এই দুয়ারে সরকার 26-এ কতটা সাহায্য করতে পারে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, নেক্সট টাইম আশা করি ভালোই হবে।
ঠিক আছে, আপনার নাম একবার বলবেন?
পূর্ণিমা রায়, আমি 11 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি।
Thank you.